তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি নিয়ে আসলাম আবারও নতুন একটি ভিডিও। তো ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমি আমার হেলিকপ্টারে উঠে পড়লাম। তো হেলিকপ্টারে উঠে আমি যাব আমার কার শোরুমে। অনেকদিন যাবত হয়ে গেলো আমি আমার কার শোরুমটা দেখি না, কারণ আমি যদি রাস্তা দিয়ে যাই তাহলে অনেক দেরি লেগে যাবে, কারণ অনেক সময় লাগবে। তো আমি এই জন্যে আমার হেলিকপ্টার দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক উঁচু উঁচু বিল্ডিং। এই বিল্ডিংয়ে যদি আমি আমার হেলিকপ্টার নিয়ে বাজি তাহলে আমার হেলিকপ্টারটাও ভেঙে যাবে, আমিও মরে যাব। এই জন্য আমাদেরকে সাবধানে যেতে হবে। তো সামনে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। আমি এয়ারপোর্টে আমার বিমানটা ল্যান্ডিং করব, কারণ এয়ারপোর্ট ছাড়া যদি আমি ল্যান্ডিং করি তাহলে অনেক সমস্যা হয়ে যেতে পারে। তাই সেই জন্য আমি আমার এয়ারপোর্টের বিমানটা ল্যান্ডিং করব। ল্যান্ডিং করাটা কিন্তু অনেক কঠিন কাজ। তো দেখতেই পাচ্ছেন ল্যান্ডিং হচ্ছে। তো আমরা আমার বিমানটা ল্যান্ডিং করে ফেললাম। আমি আমার মাইক্রোটা নিয়ে এখন চলে যাবো হচ্ছে কার শোরুমে। তো গেট দিয়ে বের হচ্ছি, প্রায় বের হয়ে গেলাম। এই তো রোডে উঠে গেলাম। তো রোড দিয়ে আমরা একটানে চলে যাবো আমার কার শোরুমে। ওই তো আমার কার শোরুমের গেট দেখা যাচ্ছে, এটাই হলো আমার কার শোরুম। এর ভিতরে আমাকে যেতে হবে। জানি না আমার কার শোরুমের কি অবস্থা। এ কি আমার কার শোরুমের এ কি অবস্থা? ও ভাই, এ কি আমার অবস্থা? কার শোরুম আমার এ কি অবস্থা? আমার সব কার ভেঙে দিল কে? ও ভাই, এসব কি ভাই, মাথা আমার নষ্ট ভাই। ভাই আমার কার শোরুম উল্টা পাল্টা করে করলো কি ভাই? আমার সব গাড়ি ভেঙে দিল ভাই। আমার তো কোটি টাকা লস হয়ে গেলো ভাই, বড় লোকসান হয়ে গেলো। এসব কি দেখছি ভাই, এসব কে করলো? ওরে ভাই, সব কার আমার ভেঙে দিল ভাই। এটা কি ভাই, এক কারে আগুন জ্বলতেছে। আমার কোটি কোটি টাকা দামের গাড়ি আমার সব ভেঙে দিল। আমার কার শোরুমটা পুরো শেষ করে দিল, সব ভেঙে দিল ভাই। আমি আসলে ভাই তাকে ছাড়বো না, আমি তাকে ছাড়বো না। আমার কার শোরুম যে ভেঙেছে। এখন আমি আমার ঘরে গিয়ে দেখি সব ঠিকঠাক আছে কিনা। আবার ঘরেও কি ভেঙে দিল না কি কে জানে। এ কি অবস্থা করলো আমার কার শোরুমের।
সব গাড়ি ভেঙে দিল আমার। আমি তাকে ছাড়বো না ভাই, ছাড়বো না তাকে আমি। কে আমার কার শোরুমের এই অবস্থাটা করলো? ওই তো সামনে এটা কি দেখা যাচ্ছে, ডাইনোসর নাকি? এটা কি আমার কার শোরুম কি ভেঙে দিল নাকি কে জানে। তো আমি আমার ঘরের ভিতর চলে যাচ্ছি, ঘরের ভিতর গিয়ে দেখবো সব ঠিকঠাক আছে কিনা। তো ঘরে তো সব ঠিকঠাক আছে, উপরে তলায় দেখে আসি। সব তো ঘরে ঠিক আছে, আমার কারের এই অবস্থা করলো কে? সব ঠিক আছে, আমার রুমেও সব ঠিক আছে। তো আমার কারের এই অবস্থা করলো কে? আমি তাকে যেই হোক আমি তাকে ছাড়বো না। সব ঠিক আছে, উপরে সব ঠিক আছে। তো নিচে আমার কার শোরুমের এই অবস্থাটা কে করলো? আমি আসলে তাকে ছাড়বো না। তো আমি আবার নিচে চলে যাচ্ছি সেই অপরাধীকে খোঁজার জন্য যে আমার কার শোরুমটা ভেঙে দিয়েছে। তো আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন যে আমার সাথে কাজটা ঠিক করলো কিনা, আমার কার শোরুমটা ভেঙে দিল। ওই তো এটা কি যাচ্ছে, একটা ডাইনোসরের বাচ্চা, এটা কি আমার কার শোরুম ভেঙে দিল নাকি? তো এটাকে আমি বাঁচিয়ে রাখবো না, সম্ভবত হয়তো এটাই আমার কার শোরুম ভেঙেছে। দিলাম মেরে, তুই আমার সব কার শোরুম ভেঙে দিলি, সব ব্যবসা আমার ভেঙে দিলি তুই, তোকে আমি বাঁচিয়ে রাখবো না। এটাকে মেরে দিলাম। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত রইল। তো আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করুন, সাথে।